কর্নেল চৌমুহনী এলাকায় অসীম সাহার মুদির দোকানে চুরি। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে অন্যান্য দিনের মতো প্রায় সাড়ে এগারোটা নাগাদ দোকান বন্ধ করে তালা লাগিয়ে বাড়িতে চলে যান তিনি। আজ সকালবেলা সাতটা নাগাদ দোকানে এসে দেখতে পায় দোকানের তালা ভাঙ্গা। ভেতরে প্রবেশ করতে দেখতে পান দোকানের দামি দামি জিনিসগুলো র্যাকের মধ্যে নেই। সঙ্গে সঙ্গে পশ্চিম থানায় খবর দেওয়া হয়।
তো সকালে যখন আমি আইসি দোকানে, আয়া দেখলাম তালা ভাঙা। তারপরে আমি পুলিশে ইনফর্ম করলাম, করে আবার দরজা খুললাম, ঢুকলাম, ঢুকে দেখলাম দোকানের এই অবস্থা, ক্যাশ ভাঙা, ক্যাশ ভাঙা, ক্যাশের যা টাকা ছিল, তারপর আমার একটা জমানো টাকা ছিল, এটার মধ্যে এটাও নিয়ে গেছে। এটার মধ্যে প্রায় দশ পনেরো হাজার টাকা ছিল, ক্যাশের মধ্যে আসলো তিন চার হাজার টাকা খুচরা টাকা এটি নিয়ে গেছে। তারপরে এদিকে দামি দামি যে জিনিসগুলো আসলো, এক লিটার এক কেজি পাঁচশো রুটিটি, এক কেজি আপনার কাঠবাদাম, তারপরে কাজু বাদাম এটি নিয়ে গেছে, মশলার লিকুইডের মেশিন, পনিরের ডিব্বা, মশলাপাতি যা আছে সব নিয়ে গেছে।
কি মনে হয় আর উপর সন্দেহ নেই আপনার?
সন্দেহ বলতে আর কি কমু, সন্দেহ বলতে তো না, দোকানে তো কাস্টমার প্রচুর আয়ে, মানে কে কার উপরে আমি সন্দেহ করবো, সন্দেহ করার মতো কিছু নাই। তবে অবাক করার বিষয় হলো এরকম একটা রোডের মধ্যে চুরি, দিন রাত্রেবেলা চুরি হয়। কালকে একটা খেলা গেছে, রাস্তার মধ্যে সবাই আনন্দ করতেছে, আমরা চৌমুহনী ক্লাবের থেকে আমরা এদিকে স্ক্রিন লাগানো হয়েছে, খেলা দেখতেছে, বাজে টাজে উড়ে যাচ্ছে। সোয়া এগারোটার সময় রাত্রে আমি দোকান থেকে বাড়িতে গেছি, আমার বাড়িও দোকানের উল্টা দিকে, এর মধ্যে যদি এরকম চুরি হয় এমন একটা জায়গার মধ্যে, এটি একটা ভাববার বিষয়।